আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা হাফিজ সাহেব?
জি আলহামদুলিল্লাহ।
আপনার একটা কথা কইতাম,
জি বলেন।
আমাদের মহল্লায় একটা ঝামেলা হয়েছে, তাই কিছুদিনের জন্য আপনি চলে যান। পরে ঝামেলা শেষ হলে আপনাকে বলবো, আপনি চলে আসবেন।
জি আমি চলে যাব, তবে আপনাকে কয়েকটা কথা বলবো, বেয়াদবি হলে মাফ করে দিবেন। নাম্বার এক, হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙ্গুল না। ঠিক তেমনি মানুষ বাবদ ভুল হতেই পারে, তাই বলে মানুষের চাকরি ডিলিট করতে হয় না, ভুলকে সংশোধন করতে হয়। নাম্বার দুই, আজ আমার সাথে যে ব্যবহার আপনারা করেছেন সেই ব্যবহার আমিও একদিন করতে পারতাম, কিন্তু না করার কারণ কি জানেন? শুধু একটা মহল্লা নষ্ট হয়ে যাবে বলে নষ্ট করি না। নাম্বার তিন, আমিও একদিন পাকতাম, হঠাৎ করে আপনাদেরকে বলতাম যে আমি অনেক অসুবিধায় আছি বলে আমি চলে যেতাম, কিন্তু যাই না। নাম্বার চার, আপনি কোনো না কোনো একজনের চাকরি করেন, যেই দিন এই ব্যবহার আপনার সাথে করা হবে সেই দিন আপনি বুঝবি আমার কতটুকু কষ্ট। নাম্বার পাঁচ, আপনি বলেছিলেন কিছুদিনের ভিতরে আমি চলে যেতাম, আমি আপনাকে বলবো ত্রিশ মিনিটের ভিতরে আপনি আমার হিসাব ক্লিয়ার করেন, আমি ত্রিশ মিনিটের ভিতরে চলে যাব। নাম্বার ছয়, দোয়া করি সেই ব্যবহার আপনার সাথে যেন হয়। নাম্বার সাত, রিজিকের মালিক আপনি না, রিজিকের মালিক হয়েছে আল্লাহ। নাম্বার আট, দুনিয়ার কারো কাছে নত হব না, নত হব শুধু এক আল্লাহর কাছে। নাম্বার নয়, নত হয়ে ইমামতি করব না, নেতা হয়ে ইমামতি করব। নাম্বার দশ, ইচ্ছা হলে রাখো, না হলে ছেড়ে দাও, তাতে কোনো কিছু যায় আসে না। ইমাম বলে আমাদের কি কোনো চাহিদা নাই, আমাদের কি কোনো অভিজ্ঞতা নাই, যার যেটা ইচ্ছা সেটা করবে। আজ থেকে যদি সব ইমাম আমার মতো হতো তাহলে ইমামের পিছনে এইভাবে হতো না। আপনি হিসাব ক্লিয়ার করেন, আমিও চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমার বানানোর মেইন কারণ কিছু কম জ্ঞানী মানুষে জিনিসটা বোঝার লাগিয়া ভিডিওটি আমি বানাইছি। তো আপনারা এই ভিডিও থেকে কিতা কিতা বুঝতে পারছেন কমেন্ট করে জানাইবা, আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হইলে মাফ করবা। আসসালামু আলাইকুম।